অ্যাক্সিডেন্ট হতো জিটি রুটে ধারে তো তখন পুজো না হতো না অ্যাক্সিডেন্ট না হলে এখন তো মা প্রচুর ভালো হয়ে গেছে খুবই শান্ত সিদ্ধ কোন এখন দুর্ঘটনা হয় না কি ভালো সময় চিতা জ্বলতে একদিনও চিতাটা বন্ধ হতো না বারো মাস এটাই ওই মা ওদিক ওদিকও যাবে না এদিকেও যাবে না মা এই ধারে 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 ফিরে চলে যাবে ধারে ধারে চলে যাবে আমরা দুজনে মিলে ভিতরে চান করবো পুরো বাচ্চা ছিল তো জলটা হিচি হিচিয়ে দেবে ও হিচড়বে আমিও হিচড়ব শহর দুর্গাপুরের প্রাণকেন্দ্র সিটি সেন্টার থেকে পাঁচ কিলোমিটার দূরে ভিড়িঙ্গি ও মেন গেটের মাঝামাঝি তামলা ব্রিজের ঠিক পাশেই রয়েছে মায়ের এই অলৌকিক মন্দির ও শ্মশান যেটা স্থানীয়দের কাছে আদি মহাশ্মশান নামেও পরিচিত মায়ের এই অলৌকিক মন্দির তথা মহা শ্মশানের সন্ধান নিকট এক আত্মীয়র কাছে পেয়ে তড়ি ঘড়ি রওনা দিলাম এমন এক অলৌকিক স্থান চাক্ষুষ করতে মেনগেট সংলগ্ন পেট্রোল পাম্প পেরিয়ে স্থানীয় মানুষের সাহায্য নিয়ে যখন এই মন্দিরে এসে পৌঁছালাম তখন প্রায় সকাল নটা নটা থেকে নটা তিরিশ হবে অলৌকিক এক কাহিনীর কথা নিজ মুখে বর্ণনা করছিলেন তার কাছ থেকে শুনলাম আজ তিন দিন ধরেই তার ভীষণ জ্বর আর এই তিন দিন তিনি মায়ের নিত্য সেবায় গ্রহণ করতে পারেননি বাইরের পুরোহিত এসে মায়ের পুজো করেছেন আজ সকালে যখন তিনি ঘুম থেকে উঠলেন উঠে লক্ষ্য করলেন মায়ের মন্দির মা যেন স্বয়ং নিজেই পরিষ্কার করছেন দেখা মাত্রই সাধুবি টিনা দেবী আর এক মুহূর্ত দেরি না করে গরম জল করে স্নান সেরে লেগে পড়েন মায়ের নিত্য সেবার কাজে ওনার মুখ থেকেই শুনলাম মায়ের নানান অলৌকিক কথা সেসব কথা বলবো আপনাদেরকে ভিডিওতে বিস্তারে শোনাবো তার মুখে মায়ের বিভিন্ন অলৌকিক ঘটনার কথা মন্দিরের নিত্য খরচ চালাচ্ছেন তিনিও তার স্বামী ভক্তরা যে যেমন পারে ভক্তি ভরে মাকে নিবেদন করেন বেশিরভাগ সময় চলে নানান অর্থ কষ্টে নিজেদের জমানো অলঙ্কার টাকা পয়সা খরচ করে এভাবেই চালিয়ে যাচ্ছেন বছরের পর বছর ডিএসপির জায়গায় গড়ে ওঠা এই মন্দির সাধুবাবাকে সেই সময় এক সহৃদয় ব্যক্তি দান করেছিলেন পরে তার মত পরিবর্তন হলে সে ওই দান করা জমি ফেরত নিতে চায় স্থানীয় মানুষদের মধ্যস্থতায় মায়ের এই মন্দির কখনো দরমা কখনো বা বাঁশের চালা কখনো বা টালি দিয়ে করা হয় তবে গত পাঁচ বছর আগে এক ভক্ত মায়ের কাছে আসে তার মনের ইচ্ছা নিয়ে আর সেই ইচ্ছা মা পূরণ করে সেই ভক্ত মাকে আটচালা থেকে সরিয়ে পাকা ঢালাইয়ের মন্দিরে নিয়ে আসেন সাধবী টিনাদেবীর মুখে শুনলাম বেশ কয়েক বছর আগে নাকি মন্দিরের পিছনে ছিল নদী আর সেখানেই জ্বলত চিতা জিটি রোডের অ্যাক্সিডেন্ট হওয়া মানুষের চিতা তখন মা ছিলেন ভয়ঙ্কর ক্রোধী সন্ধ্যা সাতটা থেকে আটটার মধ্যে অ্যাক্সিডেন্টে কোন মানুষ মারা গেলে আসতো মায়ের কাছে লাশ তবে শুরু হতো এই আছে বউন্ডারিটার পাশে এই নদীটা আছে এই নদীটার মাঝে মাঝে চলতো সবসময় চিতা জ্বলতো একদিনও চিতাটা বন্ধ হতো না বারো মাস হ্যাঁ এখানে যে অলৌকিক একটা কথা আগে এখানে মানে মানুষ মারা না গেলে মাছ না এখানে তো প্রায় অ্যাক্সিডেন্ট হতো জিটি রুটে ধারে তো তখন পুজো না হতো না অ্যাক্সিডেন্ট না হলে এখন তো মা প্রচুর ভালো হয়ে গেছে খুবই শান্ত সিদ্ধ কোন দুর্ঘটনা হয় না কি ভালো জানি না বিজ্ঞানের যুগে এই সত্য কতটা গ্রহণযোগ্য এটা আমি আপনাদের উপরে ছেড়ে দিলাম এটা অনেকটা নির্ভর করে মানুষের বিশ্বাসের উপরে মানুষের ভক্তির উপরে তবে আমরা যে মায়ের আহ্বান করি আমরা যে মাকে পুজি পূজন করি সেই মা কখনো কি রক্ত চাইতে পারে আমার তো জানা নেই এ ব্যাপারে আপনাদের মতামত আপনারা জানাতে পারেন ওই যে বললাম বিশ্বাসের উপরে মানুষের ভক্তির উপরে তবে স্থানীয় বেশ কয়েকজনের সাথে কথা বলে জানলাম তারা বহু বছর ধরে নাকি এই মন্দিরে মায়ের কাছে আসছেন তাদের অনেকের পূরণ হয়েছে মনস্কামনা দেখাচ্ছে তখন আমি বলছে বলছে কি গো খুব তো লাইট মাইট লাগিয়েছিস হ্যাঁ হ্যাঁ লাইট তো লাগিয়ে তুমি কোথায় থেকে দেখলে বলছি কেন আমি তো এই পিছনে ছিলাম তো হুলকে হুলকে তোকে দেখলাম তো এটা

তার সঙ্গে সঙ্গে তিনি আমাদেরকে দেখাচ্ছেন মন্দিরের পিছনে অবস্থিত সেই মহা যেখানে রহস্যে ঘেরা অলৌকিক পুকুর মন্দিরের পাশেই এই অলৌকিক রহস্য ঘেরা পুকুর যেখানে মা আসেন স্বয়ং স্নান করতে শুনুন তার মুখ থেকে সেই অলৌকিক কথা তখনই জানকল ওই মা অধিকদিকেও যাবে না এদিকও যাবে না মা এই ধারে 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 পিড়ি চলে যাবে ধারে ধারে চলে যাবে আমরা দুজনে মিলে ভিতরে চান করব পুরো বাচ্চা ছিল তো জলটা হিচি হিচি দিবে ও হিচি দিবে আমিও কিছু পড়ো বাচ্চা ছিলের মতো করবে না ওই 3.5 টায় ভোরে যখন আজান দেয় সেটা না প্রত্যেক দিন ওর ইচ্ছা আচ্ছা আচ্ছা প্রতিদিন না আমাকে নিশ্চয়ই না উঠিয়ে নিয়ে আসবে আমাকে উঠিয়ে নিয়ে আসবে যেমন আজকে যেমন আজকে আমার দু চার দিন থেকে প্রচুর জ্বর হয়েছে দেখছি মন্দিরটা লিজে ঝাড় দিচ্ছে তখন আমি বলছি কি হয়েছে বলছে না না তুই তো দুদিন দেখাশোনা করতে পারবি না আমি না না তোমাকে ঝাড় দিতে হবে না তাড়াতাড়ি আমি গরম জল ফুটলাম ফুটিয়ে চান করলাম আমি মায়ের মন্দির এলাম মায়ের মন্দিরে চলে এলাম এটা আপনাকে মা মানে স্বপ্ন দেশবাইয়ের হ্যাঁ স্বপ্নটা হচ্ছে ওই দিকটাতে নদীটাতে পুরতো সামনে নদী আছে একটা এই নদীটাতে পুরত এটা যখন আপনার সাধু বাবা ছিলেন সাধু বাবা এখন আছে তো আছে সাধু বাবা আছে উনি কোথায় আর আমি এখন বেশি দিন না পাঁচ বছর হচ্ছে হ্যাঁ পাঁচ মন্দিরে আপনি থাকেন না বাড়ি যায় পুজো করে বাড়ি যাই বাড়িটা দূরে আছে পাঁচ দশ মিনিট দূরে আছে তাহলে মন্দিরটা আপনার খোলা বন্ধ কখন হয়

আমন্ত্রণ পেলাম কৌশিকী অমাবস্যায় মন্দিরে আসার সেই সময় নাকি অনেক ভক্তের আগমন হয় খাওয়া দাওয়া থেকে শুরু করে চলে বিশেষ জাগ আপনারাও আসতে পারেন এই বছর পনেরোই ভাদ্র রবিবার লাগছে কৌশিক অমাবস্যা সম্ভবত সতেরোই ভাদ্র ছেড়ে যাচ্ছে এই শুভ তিথিতে ভক্তি ভরে দর্শন করুন মা অন্তর্জামী মাকে মন প্রাণ দিয়ে ডাকুন অবশ্যই পূরণ হবে সকল ভক্তের মনস্কামনা মাতৃমন্দিরের এই মা যার উপর কৃপা করেন তাই তো দর্শন দেয় তাকেই তাই এখানে এলে সকল ভক্তের মনস্কামনা পূরণ হবে আজকের আমার এই উপস্থাপনা আপনাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না এই ধরনের আরও ভিডিও পেতে চোখ রাখুন অদ্রিজা এক্সক্লুসিভ চ্যানেলে ভিডিওটি যদি আপনারা ফেসবুক থেকে দেখেন আমার চ্যানেলটিকে ফলো করুন ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দেবেন আপনাদের সন্ধানে এই রকম অলৌকিক মন্দিরের তথ্য থাকলে আপনারা সরাসরি কমেন্ট বক্সে আমাকে জানাতে ভুলবেন না পরের ভিডিওতে অবশ্যই সেই মন্দিরের ভিডিও তুলে ধরব আমার দর্শক দর্শকবৃন্দের কাছে আজকের ভিডিও পর্ব এখানেই শেষ করলাম জয় মা জয় মা কালী দেখা হচ্ছে পরের অন্য কোনো একটা পর্বে ততক্ষণের জন্য সকলেই ভালো থাকবেন সুস্থ থাকবেন কতদিন কতদিন ধরে আসছেন অনেকদিন আছি তো মানুষের পদ পেয়েছে হ্যাঁ অনেক মানুষের অনেক মানুষ হ্যাঁ আমরা এখানে ছিল তালের ছিল তো মন্দিরটা তারপরে এখানে আচ্ছা পাঁচ বছর হলো তাহলে নতুন আগে এখানেই পুজো হতো আচ্ছা কখন না কালির ঘর ছিল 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 ঝুঁকটি তারপরে তাই হলো মা এরকম ভাবে ছিল এভাবে ছিল তারপরে কিনা হলো তারপরে ছাপলো যে দেখা যাক মা মায়ের ইচ্ছা